ওয়াও, অনেক সুন্দর।
জিজিআর সিরিজের এই ডিজাইনটা আছে, আমরা প্রচুর পরিমাণে সেল করছি আলহামদুলিল্লাহ, ভালো ফিডব্যাক এবং খুবই মানে জনপ্রিয় একটা ডিজাইন।
হ্যাঁ, জি
এই উইদিন শর্ট নোটিসে আমরা এটা খুব ভালো পরিমাণ সেল করছি। ডিবিএল এর P series, P for premium, হ্যাঁ প্রিমিয়াম সিরিজের তিনটা টাইলস আসছে নতুন।
জি।
আমাদের এসএফ সিরিজ একটু আনকমন ইউনিক সিরিজ, যারা একটু ইউনিক নিতে চান এই ধরনের কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডাইনিং এবং কিচেন রুমের জন্য খুব ভালো সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, শিল্পীর রং তুলির যে ক্যানভাসটা চলে আসছে আপনার মনের মাধুরীতে, এই ধরনের ডিজাইনগুলো দেখবেন অনেকে খুব অ্যাপ্রিসিয়েট করে। লেমন কালার এই টাইলসটা আমরা অনেক অর্ডার পেয়ে থাকি, স্টিল অনেক সেল করছি, অনেক সুন্দর। এর পাশাপাশি আমাদের রাস্টিকের আলাদা কালেকশন আছে। আসলে রাস্টিক গুলো আমরা ওরকম ডিসপ্লেতে রাখি না, বাট আমাদের কিন্তু রাস্টিকের হিউজ কালেকশন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হেভি পাঞ্চ এবং ডিজিটাল টাইলস কিন্তু, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের হেভি পাঞ্চের ডেকো করা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফ্লোরাল একটা টেক্সচার, এখানে কিচেনের একটা বা ডাইনিং এর একটা ডেকো দিয়ে সাজানো আছে। আমার কাছে অনেক ক্রেতা বন্ধুরা, বিশেষ করে আমার সৌদি প্রবাসী ভাই বোনেরা আমার কাছে বেশি বেশি আবদার করেন যে রাজীব ভাই শুধু ডেকোটা নিতে চাই, এটার জন্য কি আলাদা চার্জ করবেন কিনা? না ভাইয়া, আপনারা টেনশন করবেন না, ইনশাল্লাহ আমরা এগুলো ডেকোর রেট এবং বডি রেট সেম। আপনি চাইলে পুরো বাড়িটা জুড়ে আপনি ডেকো দিয়ে সাজাতে পারবেন, আপনাকে আলাদা এটার জন্য কোনো চার্জ দিতে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আবারও চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টাইলসের ভিডিও নিয়ে। তো আমরা চলে আসছি আবারও সোনারগাঁ টাইলস কোম্পানিতে, আর আমাদের সাথে আছে এর এমডি আমাদের রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ভালো আছে ভাইয়া আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দয়া, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে সোনারগাঁ টাইলস কোম্পানি কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, পাশাপাশি ডিবিএল ব্র্যান্ডের কিন্তু এক্সক্লুসিভ ডিলার। সো আপনারা জানেন ডিবিএল কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি আধুনিক টাইলস তৈরি করে এবং সবচেয়ে মানসম্মত টাইলস প্রোডাক্ট তৈরি করতেছে। সো রাজীব ভাই, আপনার কাছে আসলে সব সাইজেরই টাইলস আছে, তো আজকে কি দিয়ে শুরু করবো প্রথমত?
আজকে মূলত আমাদের নিউ কিছু কালেকশন আসছে স্টোন বডির, at the same time ceramic বডির, দুটো আইটেমই আমরা দেখাবো। পাশাপাশি আগের যেগুলো আমাদের টপ নচ, যেগুলো আগের অনেক এখনো রানিং আইটেম, ওগুলো দেখানোর চেষ্টা করবো। যেহেতু একটা বড় শোরুম, ৭,৫০০ ৮,০০০ আইটেম আমাদের ডিসপ্লেতে রেখেছি আমরা, একদম হাই প্রাইস থেকে শুরু করে লো প্রাইস সবই আছে। আসলে কার কোনটা লাগবে সেটা তো আমরা জানি না, সবই আমাদের রাখতে হয়।
জি
সো আমরা আজকে মূলত একটু প্রিমিয়াম কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব wall tiles এর, 12-24 wall tiles এর। এছাড়াও তো আপনারা জানেন আমাদের সবগুলো আইটেমই অ্যাভেলেবেল, 24-24, 32-32, 24-48, চায়না লোকাল 12-24, 12-18, 10-16, 8-12 থেকে শুরু করে সবই আমরা রেখেছি। যে কার্পেট রেখেছি, এরকম যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সেগুলো প্রোভাইড করতে পারবো। তো শুরুতেই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি।
সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরার অত্যন্ত পুরনো এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছেন। তো ঠিকানাটা আরেকটু যদি বলি, আমরা এভাবে যদি বলি, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক করলে খুব সহজেই পেয়ে যাবেন, আমরা প্রতিনিধি পাঠিয়ে এগিয়ে নিয়ে আসবো। আরেকটু যদি স্পেসিফাই করে বলি, মেট্রো রেলের যে ডিপো উত্তরা দিয়াবাড়ি থেকে আমাদের দোকানের দূরত্ব মাত্র 5 মিনিট। যারা হাউস বিল্ডিং এর দিক থেকে আসবেন, উত্তরা হাউস বিল্ডিং নেমে খালপাড়ে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও সমগ্র স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কারো যদি চিন্তা অসুবিধা হয় ইনশাল্লাহ আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে যথাযথভাবে গাইড করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ফার্স্টে আজকে কি দেখছি?
শুরুতে আসলে চমৎকার একটা কার্পেট দিয়ে শুরু করতে চাই। এগুলো আসলে এরকম একটা জিনিস, মন ভালো করার জিনিস।
জি
হ্যাঁ, ঢুকেই একটা চমৎকার একটা ডিজাইন দেখলেন, বাড়ির গেট দিয়ে ঢুকে মনটা ভালো হয়ে যাবে, বিষয়টা এরকম। তো এরকম আমাদের এই পাশে এবং ওই পাশে দেখতে পাচ্ছেন আমরা কার্পেট রেখেছি, পেছনে আছে, একটু পেছনেও আমাদের এরকম অনেক চমৎকার চমৎকার কার্পেট আমরা রেখেছি আপনাদের জন্য।
জি জি জি, দুই পাশে টাইলস আছে। হ্যাঁ হ্যাঁ,
যারা কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। সো এগুলো 6 পিসের, 4 পিসের, 1 পিসের, 32, 32, 24, 24 সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, জি,
তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছেন চায়না কিছু প্ল্যাঙ্ক রেখেছি, এটা অনেকে কাঠ বলে থাকেন, আমাদের সহজ ভাষায় যদি বোঝাতে চাই, এগুলোর বিভিন্ন সাইজের হয়, 6 32, 6 36, 8 48, তো বিভিন্ন সেগমেন্টের এগুলো হয়। যারা এই ধরনের প্ল্যাঙ্ক বা কাঠ নিতে চান আমাদেরকে বলবেন। এগুলো মূলত কাঠ বলতে কিন্তু টাইলস, হ্যাঁ আমরা প্ল্যাঙ্ক বলি, কাঠ বলি, কারণ মানে লুকিং লাইক হ্যাঁ কাঠের মতো।
মানে জাস্ট কাঠের যে,
পরে আমাদের একদম নিউয়েস্ট এডিশন নিউ এসছে আমাদের এই যে ডিবিএল এর P series, P for premium, হ্যাঁ প্রিমিয়াম সিরিজের তিনটা টাইলস আসছে নতুন।
জি
সো এই দুইটা আমরা ডিসপ্লেতে রেখেছি, একটা ওই যে অলরেডি ঢেকে রাখছি কারণ ওটা অত ভালো কালার না আমার কাছে মনে হয়, এই জন্য আমি জাস্ট এই দুইটা একটু দেখাই।
ঢেকে রাখলাম। আচ্ছা
যদিও এটা এখনো মানে অ্যাভেলেবেল হয় নাই, বাট এটা ঈদের পরে আশা করি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং সুগার গ্লেজের এই ডিজাইনগুলো খুবই চমৎকার, 120 টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সুগার গ্লাস না?
স্টোন বডি, এবং সবচেয়ে বড় ব্যাপার এগুলো কিন্তু পাথর বডি। পাথর বডি হওয়ার সুবাদে এগুলো অনেক মজবুত এবং টেকসই, দীর্ঘদিন খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
আমাদের এখানে যে জিজিআর সিরিজের এই ডিজাইনটা আছে, আমরা প্রচুর পরিমাণে সেল করছি আলহামদুলিল্লাহ, ভালো ফিডব্যাক এবং খুবই মানে জনপ্রিয় একটা ডিজাইন।
হ্যাঁ জি,
এই উইদিন শর্ট নোটিসে আমরা এটা খুব ভালো পরিমাণ সেল করছি। এগুলো রেঞ্জ 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের 12 24 স্টোন বডিগুলো ম্যাক্সিমামই 90 থেকে 100 টাকার মধ্যে, কিছু আছে যেমন এটা 120 টাকা, আর কিছু রাস্টিক আছে। সো ওগুলো আমরা ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করবো। অনেকগুলো কালার জাস্ট একটু হালকা টাচ দিয়ে যে, না হলে আসলে টাইম কভার করতে পারবো না। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে ধরনের অনেকগুলো চমৎকার চমৎকার কালার দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। ডাইনিং এবং কিচেন রুমের জন্য খুব ভালো সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, শিল্পীর রং তুলির যে ক্যানভাসটা চলে আসছে আপনার মনের মাধুরীতে, এই ধরনের ডিজাইনগুলো দেখবেন অনেকে খুব অ্যাপ্রিসিয়েট করে। সো এই যে এটা আছে জিজিআর সিরিজ আরেকটা চমৎকার ডিজাইন, সিম্পল বাট খুব সুন্দর। সো এটাও নিতে পারতেছেন ওই সিমিলার প্রাইসে 100 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও একই প্রাইসের, অনেক সুন্দর, আমরা অনেক সেল করে থাকি। এরকম আসলে অনেক ডিজাইন, আমি ওয়ান বাই ওয়ান জাস্ট একটু দেখাই, এত ডিটেল বলতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, জাস্ট শর্ট করে বলি। তো দেখতে পাচ্ছেন এরকমই যে ডিজাইনটা নতুন এসছে, কালোর মধ্যে একটা লাভা আগ্নেয়গিরির যে একটা টেক্সচার, এটা পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে। এটা আছে লেমন কালার, এই টাইলসটা আমরা অনেক অর্ডার পেয়ে থাকি, স্টিল অনেক সেল করছি, অনেক সুন্দর। এটা আছে, এটা আপনি নিতে পারবেন লাইট ডিপ ডেকোর কম্বিনেশন। আমার কাছে অনেক ক্রেতা বন্ধুরা, বিশেষ করে আমার সৌদি প্রবাসী ভাই বোনেরা আমার কাছে বেশি বেশি আবদার করেন যে রাজীব ভাই শুধু ডেকোটা নিতে চাই, এটার জন্য কি আলাদা চার্জ করবেন কিনা? না ভাই, আপনারা টেনশন করবেন না, ইনশাল্লাহ আমরা এগুলো ডেকোর রেট এবং বডি রেট সেম। আপনি চাইলে পুরো বাড়িটা জুড়ে আপনি ডেকো দিয়ে সাজাতে পারবেন, আপনাকে আলাদা এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। আমরা ওই সিমিলার প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে রাখবো। একটা কথা না বললেই না, আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে অনলাইনে ক্রেতাদের প্রতি বেশি বেশি আমাকে নজর দেওয়ার জন্য বলে। আমরা মোস্টলি হ্যাঁ আপনার 95% ক্রেতা আমাদের প্রবাসী। সো প্রবাসী ভাই বোনদের জন্য উনি সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন যে তাদেরকে একটু ভালো সার্ভিস, ভালো একটু সেবা, ভালো একটা প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস, এগুলো যেন আমরা ইনশিওর করে দিই, যাতে উনি আরো দশজনকে বলতে পারে, আমাদের সুনামটা যেন বাড়ে। এই কথাগুলো সবসময় আমাদেরকে বলে এবং আমরাও যথাযথভাবে সেটার চেষ্টা করি। একজন ভদ্রলোক আমাকে না জেনে না চিনে আমার প্রতি আস্থা রেখে আমার পরামর্শ একটা টাইলস নিচ্ছে, সো এটা আমার দায়িত্ব ভালো একটা পণ্য, রিজনেবল প্রাইস এবং ভালো সার্ভিস তাদেরকে দেয়া। তো দেখতে পাচ্ছেন এর পাশাপাশি আসলে অনেকগুলো ডিজাইন, কোনটা রেখে যে আসলে কোনটা দেখাবো, অনেক চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটারই ডেকোটা চাইলে আলাদা কেউ যদি ইন্ডিভিজুয়ালি নিতে চান নিতে পারবেন। যেমন আমরা এই সুন্দর করে ডেকোটা সাজিয়ে রেখেছি, কেউ যদি এককভাবে নিতে চান হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে নিতে পারবেন। এগুলো রেঞ্জ 90 থেকে 100 টাকার মধ্যেই মোস্টলি। এই যে রাস্টিকটা আছে আমাদের, রাস্টিকটাও একই প্রাইসের মধ্যে নিতে পারবেন। এগুলো সবই কিন্তু পাথর বডি। অনেকে জানতে চান, আচ্ছা রাজীব ভাই এটা তো আমি নিলাম ওয়ালের জন্য, এটা ফ্লোর কোনটা হবে? বা এটা পাথর বডি, that is why এই সেম জিনিসটা আপনি ফ্লোরে ইনস্টল করবেন এবং একদম 100-এ 100 ম্যাচিং, অনেক আউটস্ট্যান্ডিং একটা লুক পাবেন ইনশাল্লাহ। সো এখানে একটু লাইট কালার এই ডিজাইনটা আছে, এটাও আমরা 90 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের SF series একটু আনকমন ইউনিক সিরিজ, যারা একটু ইউনিক নিতে চান এই ধরনের কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি আমাদের রাস্টিকের আলাদা কালেকশন আছে। আসলে রাস্টিকগুলো আমরা ওরকম ডিসপ্লেতে রাখি না, বাট আমাদের কিন্তু রাস্টিকের হিউজ কালেকশন। সো যারা রাস্টিক নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম চমৎকার চমৎকার কিছু রাস্টিক আপনাদেরকে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ করে দিব, ইমোতে পাঠিয়ে দিব, ভাইবারে পাঠিয়ে দিব, যাতে আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে ইয়ে রয়েছে, আপনার কার্পেট রয়েছে, কালেমা রয়েছে, এই ধরনের চমৎকার চমৎকার। ওখানে আমাদের বাজেট ফ্রেন্ডলি 8-12 টাইলস রয়েছে, যারা একটু কম দামে ভালো কিছু নিতে চান। নিচে এখানে স্টেয়ার রয়েছে, 12-24 ম্যাচিং করে স্টেয়ার দিতে পারছেন। সো চমৎকার চমৎকার কিছু টাইলস নিয়ে আজকের ভিডিওটা। এখানে 12-18 আমাদের কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস আছে, এগুলো মিড রেঞ্জের অ্যাকচুয়ালি 65 থেকে 70 টাকার মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 12-18-র আমাদের অনেক কালেকশন, তারপরে 12-24 ম্যাট সিরামিক বডির কিছু কালেকশন আছে 90 থেকে 95 টাকা রেঞ্জের মধ্যে। এগুলাই যে ডিজাইনটা একদম নতুন, হ্যাঁ দুইটা ডিজাইনই একদম নতুন এবং আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছে। হ্যাঁ, 90 টাকা 95 টাকার মধ্যে অনেক চমৎকার ডিজাইন। এবং এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, কেউ যদি শুধু ডেকো নিতে চান আমাদেরকে বলবেন, আমরা ওই সিমিলার প্রাইস আপনাদেরকে ডেকো দিয়ে দেবো। এরপর আসি একটু নতুন কিছু চমক নিয়ে। আমাদের ডিবিএল এর অনেকদিন পর চমৎকার চমৎকার কিছু সিরামিক বডির wall tiles পেলাম মনের মতো, আসলে দেখানোর মতো। আমরা আসলে ভালো টেক্সচার না হইলে আমরা ডিসপ্লে করি না।
আচ্ছা,
সো দেখতে পাচ্ছেন একদম নিউয়েস্ট এডিশন, এই যে দেখেন স্টিকার করা, এখনো মানে ব্র্যান্ডিং করা, এখনো জাস্ট শোরুমে ঢুকে না, হয়তো দু একদিনের মধ্যে ঢুকে যাবে। সো এগুলো নিতে পারছেন 90 থেকে 95 টাকা রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে টাইলসটা আছে কিচেন ডেকো দিয়ে এবং ওয়াশরুম ডেকো দিয়ে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল 90 থেকে 95 টাকার মধ্যে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হেভি পাঞ্চ এবং ডিজিটাল টাইলস কিন্তু, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের হেভি পাঞ্চের ডেকো করা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফ্লোরাল একটা টেক্সচার, এখানে কিচেনের একটা বা ডাইনিং এর একটা ডেকো দিয়ে সাজানো আছে। এই যে এই ডিজাইনটা আসছে, দুইটা ডেকোই অ্যাভেলেবেল আছে, রাইট।
এটা দুইটা ডেকোরে আছে, ডাইনিং। হ্যাঁ হ্যাঁ,
সো এটাও দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইন। আমরা আসলে অনেকদিন পর নতুন নতুন কিছু ডিজাইন পেয়েছি যেগুলো আসলে মনের মতো বিক্রি করার মতো। সো এই যে দেখতে পাচ্ছেন ডিবিএল এর এই ডিজাইনগুলো সিরামিক বডির যারা গ্লসি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো আছে 90 থেকে 95 টাকার মধ্যে পাচ্ছেন ডিবিএল ব্র্যান্ডের। এর পাশাপাশি যারা একটু কম বাজেটে নিতে চান আমাদের এটিআই সিরামিক্স এর কিছু ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিজাইন, যারা নিতে চান 85 টাকার মধ্যে, 80 থেকে 85 টাকার মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আউটস্ট্যান্ডিং কিছু ডিজাইন, এটা 85 টাকা রেট, এই যে এটা রেট 85 টাকা, এই যে এটা রেট 85 টাকা, তো এগুলো পেয়ে যাচ্ছেন। এক সিরামিকের এগুলো একটু আপগ্রেডেড, এগুলো একটু দাম 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 90 টাকা 88 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ডিবিএল এর আরেকটা নতুন ডিজাইন আসছে আমাদের কালেকশনে, এটার প্রাইসও 90 থেকে 95 টাকার মধ্যে। এটা আছে 85 টাকা রেটের মধ্যে। আসলে এক একটা রেঞ্জ এক এক রকম। এটা আছে 90 থেকে 95 টাকা, এটাও ডিবিএল এর নতুন কালেকশন আমাদের, খুবই সিম্পল বাট অনেক সুন্দর। তো এই দুইটার কথা আসলে নতুন করে আর বলার কিছু নাই, আমাদের এখানকার সবচেয়ে সেলিং করা একটা প্রোডাক্ট, এই জন্য আমরা একদম ফ্রন্টে রেখেছি, দেখতে পাচ্ছেন ঢুকে এই টাইলস গুলো যেন যাতে সবাই দেখতে পারে, কারণ এগুলো অনেক সেল করি আমরা। অনেকে এসে বলে যে ভাই এটা দেখেন এটা দেখেন, এই জন্য সামনে রেখে দিছি যে ভাই যেন ঢুকেই দেখতে পায় আর কি। সো এখানে আরেকটা প্রিমিয়াম কালার রয়েছে রয়্যাল সিরিজ 110 টাকা রেঞ্জের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা কার্পেট, চমৎকার একটা কার্পেট লাল সুন্দরীকে রেখেছি আমাদের এখানে। হ্যাঁ, আমার শোরুমটাকে সাজিয়ে রেখেছি এই চমৎকার একটা ইয়ে দিয়ে, কার্পেট দিয়ে ঢুকতে একটা চমৎকার একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, এই জন্য আমরা এখানে রেখেছি। সো আমরা আসলে আমাদের প্রতিষ্ঠানটা বিভিন্ন ধরনের টাইলস দিয়ে সাজিয়ে রেখেছি। আপনার 24-24 দরকার, 32-32 দরকার, 24-48 দরকার। ওই যে দেখেন নতুন অনেকগুলো আইটেম আসে, আমরা এখনো আনপ্যাকও করিনি, হ্যাঁ একদম নিউ কালেকশন, এখনো ডিসপ্লে করেন, এত বড় শোরুম, ওই যে সাইডে ফেলে রাখি, রেখে দেন, এখানে কতগুলো টাইলস ফেলে রাখছে, মানে এত আইটেম, কত জায়গা দিব, এত বড় শোরুম, তারপরও জায়গা দিতে পারছি না, হাজার হাজার আইটেম।
এখনো করা হয় নাই।
হ্যাঁ, 24-24-এর আমাদের ন্যানো পলিশের huge collection, nano polish high glossy গুলো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি এবং আপনাদের সকলের ভালোবাসা আমরা অনেক সেল করছি। আমরা কুমিল্লাতে অনেক প্রোডাক্ট সেল করি। কুমিল্লা প্রবাসী ভাই বোনদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই, তারা আমাদেরকে অনেক ভালোবাসেন। সিলেট প্রবাসী সিলেটি ভাই বোনরা, আপনারা যারা অনেকে ইউরোপে বেশি থাকেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ফেনী এবং নোয়াখালীতে আলহামদুলিল্লাহ আমরা অনেক টাইলস সেল করি। পাবনাতে আমরা অনেক টাইলস সেল করি। সিরাজগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে পঞ্চগড়, নীলফামারী, এদিকে আমাদের অনেক টাইলস যায়। রংপুর বিভাগে আমাদের অনেক টাইলস যায়। খুলনা বিভাগে আলহামদুলিল্লাহ খুলনাতে বাগেরহাটে, রামপালের এদিকে আমাদের অনেক টাইলস যায়, বাগেরহাটের দিকে বিশেষ করে। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার একটু বলে দেই। সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, dhaka. আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদের প্রতিষ্ঠানটিকে একটি আপনার ক্রেতা বান্ধব প্রতিষ্ঠানের যেই তাগিদ, যেই চেষ্টা সবসময় আমাদের করে থাকেন। আমাদের থেকে যারা পণ্য কিনবেন, হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা ইনশাল্লাহ আপনারা সোনারগাঁও টাইলসে পাবেন, এইটুকু আপনাদেরকে আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। আপনারা যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা দূর দূরান্তে আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারেন ইনশাল্লাহ। আপনি যে কোনো লেনদেন করার ক্ষেত্রে কোম্পানির অ্যাকাউন্টে লেনদেন করবেন, এটা আপনার জন্য যেমন স্বস্তিদায়ক, আমাদের জন্য একটা নিশ্চয়তার ব্যাপার থাকে। সো অ্যাকাউন্টে লেনদেন করে আপনি খুব সহজেই আপনার যে কোনো, যেমন আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনি যদি আমার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে আসলে কিন্তু কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন, কারণ আপনার কাছে একটা ডকুমেন্টস আছে। সো অনেকে একটু টেনশনে করেন যে ভাইয়া পেমেন্ট করলে অনেকে তো প্রোডাক্ট দেন, অনেকে তো প্রতারণা করে, বাট আরেকজনের কথা আমি বলতে পারবো না, বাট আমি আমার কথা বলতে পারি। আমার থেকে পণ্য নিয়ে ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনি থাকতে পারবেন এবং হ্যাসেল ফ্রি একটা কেনাকাটার অভিজ্ঞতা ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো, এটুকু বলতে পারি। তো অনেক কথা বললাম, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ঈদ মোবারক।